অনেকদিন পর ফ্যামিলি নিয়ে একটা জায়গায় ঘুরতে যাইতাছি, বরঞ্চ ঘুরতে যাইতাছি না, ফ্যামিলি নিয়ে একটা জায়গায় বিয়ে খাইতে যাইতাছি। আর আমরা কোথায় যাইতাছি সেটা অবশ্য আপনারা আমার ছোট ভিডিও থেকে দেখে ফেলছেন, কিন্তু আজকের বড় ভিডিওতে দেখবেন যে আমরা কোথায় যাইতাছি আর কিভাবে যাইতাছি, আর যাওয়ার সময় আমরা কি কি সমস্যায় পড়ছি সেটাই দেখবেন এই ভিডিও থেকে। আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো অনেকদিন ধরেই কিন্তু ব্লগ ভিডিও বানানো হয় না, তো সেই কারণে চিন্তা করলাম আজকে যেহেতু এক জায়গায় বেড়াইতে যাইতাছি তো একটা ব্লগ ভিডিও বানায় ফেলি। তো আজকে আমরা মূলত যাব হচ্ছে শরীয়তপুর জেলায়, আর সেখানে হচ্ছে আমার এক আত্মীয়র বিয়ে বাড়িতে যাব। তো আমার এক ভাইয়ের বিয়ে, তো সেইখানে আমরা সবাই ফ্যামিলি নিয়ে বিয়ে খেতে যাইতাছি। বাসা থেকে সবাই রেডি হয়ে বের হয়ে পড়লাম লঞ্চ ঘাটের উদ্দেশ্যে। আর সবাইকে দেখে বুঝতেই পারতেছেন যে এক একজন এক এক গেটআপ নিয়ে বের হইছে, কারণ এই বিয়েতে অনেক মজা হবে, অনেক চিল হবে। তো লঞ্চ ঘাট যাওয়ার আগে আমরা চলে গেলাম মিষ্টির দোকানে মিষ্টি আনতে। এখন আপনারা অনেকে বলতে পারেন যে আর কি বিয়ে বাড়ি থেকে মিষ্টি নিতে হয় কিনা। আসলে বিয়ে বাড়িতে মিষ্টিটা নেওয়ার কারণ হচ্ছে আমার বিয়ের পর আপনাদের ভাবিকে নিয়ে সেই বাড়িতে আমি প্রথমবারের মতো যাচ্ছি। আর একটা মুরব্বীদের নিয়মকানুনের ভিতরে আছে যে প্রথমবার বউ নিয়ে গেলে মিষ্টি নিতে হয়, তো সেই কারণে মুরব্বীদের নিয়মকানুন পালন করে আমরা মিষ্টি নিয়ে সোজা বরাবর চলে গেলাম লঞ্চ ঘাট। আর লঞ্চ ঘাট যাওয়ার পরেই মূলত এই বিয়েতে আমাদের ফ্যামিলির যারা যারা যাচ্ছে তো সবাইকে মূলত এক ফ্রেমে পাইলাম। তো এই জিনিসটাই খুবই ভালো লাগলো। এত লঞ্চ ঘাট যাওয়ার পর আমরা ছোট্ট একটা লঞ্চে উঠছি, সেই লঞ্চের নামটাও এরকমভাবে ভালো করে জানি না, কিন্তু লঞ্চটা নড়িয়া থেকে চাঁদপুর পর্যন্ত যায়। আসলে নড়িয়াও আমি চিনি না। অবশেষে সেই লঞ্চের ভিতরে 1 ঘন্টা বসে থাকার পর সোজা বরাবর আমরা আইসা পড়ি একটা বটবডি নৌকার ভিতরে। আর এইখান থেকে আমাদের বিপদ শুরু। আসলে আমি আমাদের বিপদের কথাটা পুরোপুরি আপনাদেরকে বুঝিয়ে বলি যে আসলে কি হয়েছে। মূলত হয়েছে হচ্ছে শরীয়তপুরের লঞ্চ শুধুমাত্র একটাই। আপনারা অনেকেই একটু আগে বলতে পারতেন যে ভাই এত বড় বড় লঞ্চ থাকার পরেও আপনারা এত ছোট একটা লঞ্চে উঠছেন কি কারণে? আসলে সত্যি কথা হচ্ছে আমাদের চাঁদপুর থেকে শরীয়তপুর যাওয়ার জন্য এই একটা মাত্র লঞ্চই আছে, আর সেইটা শুধুমাত্র এই 2টা বাজেই ছাড়ে। তো আমরা 2টা বাজে তো আমরা তো সরাসরি কিন্তু লঞ্চের ভিতরে আইসা পড়ছি, কিন্তু এই লঞ্চ ঘাট আইসা এই লঞ্চে উঠার 1 ঘন্টা পর আমরা শুনতে পারি যে আর কি এই লঞ্চ নাকি আজকে থেকে মানে শরীয়তপুর আমরা যেই ঘাটে যাব ওটা চেয়ারম্যান ঘাট বলে, আর নয়তো হয়তো মনে হয় গরিঙ্গ বাজার ঘাট বলে, তো ওই ঘাটে নাকি আজকে থেকে ঘাট ধরবে না। মানে কালকেও ঘাট ধরছিল, কিন্তু ওইখানে নাকি লঞ্চ ঠেকা যায়, তো সেই কারণে ওইখানে নাকি ঘাট ধরবে না। তো কি একটা বিপদে পড়লাম বুঝেন। সেই কারণে আমরা লঞ্চ ঘাট থেকে ডাইরেক্ট সরাসরি ট্রলার ঘাট এসে পড়ি। কিন্তু ট্রলার ঘাট আসার পর আসলে 2:30 3টা বাজে যে একটা ট্রলার ছাড়ার কথা, আমরা সেই ট্রলারটাও মিস করি। আশেপাশের মানুষদের কাছ থেকে শুনি যে ভাই একটু আগে ট্রলারটা ছেড়ে গেছে। তো আমরা যেহেতু এক জায়গায় উদ্দেশ্য নিয়ে বের হয়েছি তো ওইখানে তো যেতেই হবে। সর্বশেষ আর কোনো রাস্তা না পেয়ে আমরা এই ভটভটি নৌকাটা রিজার্ভ নিয়ে আসি। আর এই নৌকাটা আমাদেরকে বর্ষিয়ন থেকে ডাইরেক্ট বরাবর এই ঘাটাই না নামায় দিছে, 2000 টাকা নিছে। কিন্তু এই নৌকার ভিতরেও মোটামুটি ঠিকই ছিল, যেহেতু শুধুমাত্র আমরা ফ্যামিলি মেম্বাররাই ছিলাম। কিন্তু সমস্যা হচ্ছে এই নৌকার উপরে একটা চান্দিনা ছিল না, সেই কারণে রোদ্রের ভিতর কষ্ট করে আসতে হয়েছে। তো শরীয়তপুর আসার সম্পূর্ণ কষ্টটাই তো শুনলেন। তো যাই হোক, এক জায়গায় যদি হাসি আনন্দে যদি আসতে হয় তো অল্প একটু কষ্ট হইলেও সেটা কষ্ট মনে হয় না। তো অবশেষে আমরা বাড়িতে এসে পড়ছি। আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমরা এই বিয়ে বাড়িতে কি পরিমাণ আনন্দ উল্লাস করি সেই ভিডিওগুলো যদি পাইতে চান তাহলে অবশ্যই nobitarabby 20 পেজটা ফলো দিয়ে রাখবেন। আর হ্যাঁ, চর এলাকায় বিয়ে খাইতে কার কার কি পরিমাণ মজা লাগে সবাই একটু কমেন্ট বক্সে বলে যাবেন, আমার কাছে কিন্তু সেই লাগে। আল্লাহ হাফেজ।